পর্তুগালের অভিবাসন অধিদপ্তর AIMA একই বাড়িতে আবারও ১,০০০ ঠিকানার প্রমাণপত্র বা ১,০০০ ঠিকানার সন্ধান পেয়েছে। অর্থাৎ একটি বাড়িতে ১,০০০ জন অভিবাসী তাদের ঠিকানা সাবমিট করেছেন। এই অভিযোগে অথরিটির কাছে তারা বিষয়টি তদন্তের জন্য পাঠিয়েছে। একই সাথে সাথে যে সকল ঠিকানায় একাধিক ব্যক্তির ঠিকানার প্রমাণ পাওয়া যাবে সে বিষয়ে AIMA সজাগ দৃষ্টি রাখছে। বিস্তারিত আমরা শুনব। অপরদিকে অভিবাসী শোষণের দায়ে আজ GNR, AIMA এবং ফিনান্স সহ তাদের ১৩০ জনের একটি গ্রুপ একটি মেগা অপারেশন চালিয়েছে। প্রায় ৪১টি অভিযোগে এই অপারেশন চালানো হয়। পর্তুগালের হাসপাতালগুলো এই আগামী সপ্তাহান্তে, বলা যায় এই মাসের শেষের দিকে জরুরি বিভাগে অনেক জটিল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আগামী বুধ এবং বৃহস্পতিবার পর্তুগালের কেন্দ্র এবং দক্ষিণে আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ থাকবে। অতি বৃষ্টিপাত সহ ১২০ কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যারা যে বিষয়টি জানতে চাই প্রতিদিন, যে আমাদের SIS এমনকি কার্ড বিষয়টি, সেটাও আমরা যুক্ত করব আমাদের এ বিষয়ে জানার জন্য। আজ ১৮ই মার্চ মঙ্গলবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আজ নিশ্চয়ই অনেকের জন্য সুখবর যে আজ অনেকেই কার্ড পেয়েছেন AIMA থেকে, ইসুতর মিসাও থেকে, অনেকেই মহাত্মা গান্ধী থেকে কার্ড পেয়েছেন। যারা কার্ড পাননি তাদের দুশ্চিন্তার কোনো কিছু নেই, সবকিছু ঠিক থাকলে আপনার ঠিকানায় কার্ড চলে আসবে। যাই হোক, এদিকে যেটা আমরা শুরু করছিলাম যে খবরটি দিয়ে, একটি দুশ্চিন্তার খবর যে AIMA আবারও একই বাড়িতে ১,০০০ ঠিকানার প্রমাণপত্র পেয়েছে এবং এই বিষয়টি তারা অথরিটিকে দিয়েছে। ওই ১,০০০ বাড়িতে যারা ঠিকানা সাবমিট করেছেন তাদের জন্য দুঃসংবাদ বটে, কেননা এই বিষয়টি AIMA যে অথরিটি রয়েছে পুলিশ বা GNR তারা বা জুডিশিয়ারি পুলিশ, তারা এটি ইনভেস্টিগেশন করবে। ইনভেস্টিগেশন করার পর তারপরে হয়তো আপনারা কার্ড পাবেন, কেননা আপনাদের যে অসচেতনতার জন্য এই বিষয়টি সৃষ্টি হয়েছে। একই সাথে সাথে AIMA যে সকল ঠিকানায় একাধিক ঠিকানার প্রমাণ পাবে, অর্থাৎ যদি এমন অনেক থাকে যে ২০, ৩০, ৫০, একটা উদাহরণস্বরূপ বলছি, সেই বিষয়টিও কিন্তু তারা এখন ইনভেস্টিগেশন করা শুরু করেছে। সুতরাং কারো যদি এমন পরিস্থিতি থেকে থাকে আপনারা এখনই সচেতন হন, কেননা কোনো কারণে যদি আপনার প্রসেসটি ইনভেস্টিগেশনে পাঠায় তাহলে কিন্তু অনেক জটিলতা এবং কার্ড পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। দ্বিতীয়ত আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনারা যারা ফালতা সাবমিট করেছেন আপনারা দুশ্চিন্তার কোনো কিছু নেই, ফালতা সাবমিট করে অপেক্ষা করুন, কেননা এটি আবার অ্যানালাইসিস করা হবে। অনেকে হয়তো দুশ্চিন্তা থাকেন, ফালতা পেন্ডিং রয়েছেন, দুশ্চিন্তার কোনো কিছু নেই, আপনি অটোমেটিকলি কার্ড পেয়ে যাবেন আপনার কোনো অসুবিধা না থাকলে। অপরদিকে আপনারা যেটা বলছিলাম যে প্রায় ৪১টি অভিযোগে GNR ১৩০ জনের টিম, সাথে সাথে ফিনান্স এবং AIMA সহ আজ সেতুবালের আলমাদা এবং সিসিমব্রাতে এক বিশাল অভিযান চালায়। সে অভিযানে তিনজনকেও গ্রেফতার করা হয়েছে। অভিবাসীদের শোষণ এবং খারাপ পরিস্থিতি অভিবাসীদের বসবাস সহ নানান অভিযোগ ছিল এবং এই অভিযানে তিনজনকে গ্রেফতার করেছে এবং অনেক বেশি অভিবাসীকে ফিসক্যালাইজেশন করা হয়েছে। তারা খারাপ পরিস্থিতিতে সেখানে বসবাস করছিল। এমনকি তিনজন মালিককে গ্রেফতার করেছে যেই তারা অভিবাসীদেরকে অতিরিক্তভাবে শোষণ করছিল, অর্থাৎ অতিরিক্ত কর্মঘণ্টা কাজ করানো এবং তাদেরকে খারাপ পরিস্থিতিতে রাখা। তো যাই হোক, যারা অতিরিক্ত কর্মঘণ্টা কাজ করেন আপনার অভিবাসীদেরকে দিয়ে বা আপনার কর্মীকে দিয়ে, সে বিষয়ে আপনারা সাবধান হবেন, কেননা অথরিটি অনেক বেশি এখন চেক অ্যান্ড ব্যালেন্স করছে। তো সুতরাং এই বিষয়টি যারা মালিক পক্ষ রয়েছেন তাদের জন্য একটা অ্যালার্ট। এবং শুধু এটা নয়, আজকে 130 জন, বুঝতেই পারছেন, 130 জন GNR এই অপারেশন নেমেছিল। তো সুতরাং এটা আরও হতে পারে এবং এই অভিযোগগুলো কিন্তু হয়তোবা দেখা যাবে যে আপনি যদি আপনার কর্মীকেও বেশি কর্মঘণ্টা কাজ করান, হয়তো ওই আপনার কর্মীর মাধ্যমে এই অভিযোগটি আসতে পারে। তো সুতরাং এই বিষয়টি সাবধান। এদেশের যে নিয়ম রয়েছে যে 40 ঘন্টা আপনি সাপ্তাহিকভাবে আপনি আপনার কর্মচারীকে 40 ঘন্টা কাজ করাবেন এবং এর বাইরে যা করবেন আপনি তাকে ওভারটাইম হিসেবে দিবেন, সেই জিনিসটি করবেন। শুধু এদেশের নিয়ম নয়, ধর্মীয় নিয়মে আমরা মুসলমান, আমাদেরও কিন্তু সে বিষয়টা রয়েছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যে অভিযোগটি পাই, অতিরিক্ত কর্মঘণ্টা কাজ করেন এবং সেই অনুযায়ী তারা বেতন পান না। এদিকে আপনারা জানেন যে পর্তুগালের যে হাসপাতালের একটি খারাপ পরিস্থিতি বেশ কিছুদিন যাবত চলছে। তবে জরুরি বিভাগে কর্মরত ডাক্তারদের সর্বোচ্চ ক্যাপাসিটি অর্থাৎ 150 ঘন্টা তারা প্রতি বছর 150 ঘন্টা অতিরিক্ত কাজ করবে, সেই ক্যাপাসিটি পূর্ণ হয়ে যাওয়ার কারণে জরুরি বিভাগে আবারও একটি জটিলতার সম্মুখীন হতে যাচ্ছে। বলা যায় রাজধানী লিসবন এর বেশি সমস্যার মুখোমুখি করবে। অর্থাৎ আগামী এই মাসের শেষের দিকে যারা আপনারা ইমার্জেন্সিতে যাবেন, যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনারা 8082424 এই নাম্বারে কল করে যাবেন, যাতে হলে আপনারা সঠিকভাবে সেবাটা পেতে পারেন। দ্বিতীয়ত, আপনারা জানেন যে আগামী দুদিন যাবত ইতিমধ্যে আপনারা মোবাইলে মেসেজ পেয়েছেন যে পর্তুগালের কেন্দ্রে এবং দক্ষিণাঞ্চলে নিম্নচাপের কারণে প্রায় 120 কিলোমিটার বেগে ঝড়ো হওয়া সহ প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী দুই দিন যারা বাইরে কাজ করেন এবং অফিসে বা কাজে যাওয়া আসার পথে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে আগামীকাল বিকাল থেকে এই পরিস্থিতি খারাপ হতে থাকবে। এদিকে আমাদের যে বিষয়টি আমাদের সবার জানতে চান সেই SIS এর বিষয়টি রয়েছে। প্রতিদিনই আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকে, কমেন্ট করেন, অনেকে মেসেজ দেন, অনেকের মেসেজ হয়তো দেখি বা দেখা হয় না, দেখলে হয়তো উত্তর দেওয়া হয় না, অনেক মেসেজ আসে, দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সবার মেসেজ উত্তর দিতে পারছি না। SIS এর বিষয়টি আবারও বলছি যে দেখুন, SIS এর বিষয়টি আমাদের যেই দেশে SIS রয়েছে সেই দেশে কিন্তু আমাকে রিমুভ করতে হবে। এবং আর আপনারা যদি বলেন ভাই এগিয়ে যান, আমরা আছি, হয়তো স্পষ্ট করে বলতে চাইনি, বাট চেষ্টা করছি যতটা সহযোগিতা করা যায় অথরিটিকে, যখনই সুযোগ হয় তখনই কিন্তু এই বিষয়গুলো আমরা সামনে নিয়ে আসি। আশা করছি হয়তোবা যদি অথরিটি নরম হন হয়তোবা আমরা একটা সমাধান পেতে পারি। তবে এখনো পর্যন্ত যে বিষয়টি বলি যে অনেকেই সব ফলাফল পেয়েছেন, আপনাদের সামনে হয়তো আমি উদাহরণও তুলে ধরবো, কেননা আপনারা এই বিষয়টি শুনতে চান না, জানতে চান না যে ওই দেশে যে দেশে SIS আছে সে দেশে রিমুভ করে এখানে অনেকে কার্ড পেয়েছেন, এমন অনেক টেস্টিমনি আমার কাছে রয়েছে। অপরদিকে তৃতীয়ত হলো যে আমাদের যে কার্ড রিনিউর জন্য আপনারা যারা অপেক্ষা করছেন পর্যায়ক্রমে আয়রন অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, কারো যদি জরুরি প্রয়োজন হয়, গতকালকে বলেছি আয়রনে যান, কথা বলেন, কথা বলে তাদেরকে রিকোয়েস্ট করেন যে আপনার আসলে জরুরি প্রয়োজনটা বোঝাতে পারলে আপনাকে তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে, আর নাহলে আপনার অটোমেটিক পাবেন, অথবা আপনি আপনার দেখা যাবে যে আপনাকে সেই যদি তারা কোনো ক্রমে অটো রিনিউ চালু করে তখন আমরা সেই অটো রিনিউতে অনলাইনে কার্ড রিনিউ করতে পারবো। তো এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।